আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল। তো আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল বানাতে এখানে লাগবে রুই মাছ। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। সেই সাথে লাগবে টমেটো এবং আলু। তো এই যে আমি এখানে টমেটো কুচি নিয়ে নিয়েছি। তো টমেটোটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। তো আপনারাও চাইলে টমেটোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। তা আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসা টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নেবেন, তারপরে সেটাকে পলিথিনে রেখে ডিপ ফ্রিজে রাখতে পারবেন সর্বোচ্চ 2 থেকে 3 মাসের জন্য। যখন আপনারা সেই ডিপ ফ্রিজে রাখা টমেটোকে ইউজ করতে চাবেন, সেই ক্ষেত্রে টমেটোটাকে ইউজ করার 5 থেকে 7 মিনিট আগে বের করে রাখবেন। তাতে আমাদের যে বরফগুলো সেগুলো কিছুটা গলে যাবে এবং টমেটোটা সফট হয়ে যাবে। তখন ইজিলি আপনারা সেটাকে কেটে যে কোনো রান্নাতে ইউজ করতে পারবেন। তো এটা একটা টিপস কিন্তু শেয়ার করে দিলাম। সেই সাথে আমাদের লাগবে আলু। এখানে আলুকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি এবং আমাদের কাছে গুঁড়া মশলা লাগবে। এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1/4 চা চামচ, লবণ স্বাদ মতো। সেই সাথে আমাদের লাগবে বাটা মশলা। এখানে বাটা মশলা নিয়েছি আদা বাটা 1.5 চা চামচ এবং রসুন বাটা 1 চা চামচ, এবং সেই সাথে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 2টা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তারপর আপনাদের মাছের পরিমাণ যে পরিমাণটা হবে সে আন্দাজ করে মশলাগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো যারা লাইট খাবার খেতে চান, অনেক বেশি হয় না, অনেক সময় অনেক ভারী খাবার খাওয়া হয়ে গেছে, মাঝে মাঝে মনে হয় যে একটু লাইট খাবার খেলে ভালো লাগতো, তো সেক্ষেত্রে আপনারা এই রুই মাছের আলু টমেটোর ঝোলটা সে ট্রাই করতে পারেন। হোপফুল আপনার কাছে ভালো লাগবে। তো চলুন এখন আমরা রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং শেষে দিয়ে দিচ্ছি আলু। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন পেঁয়াজ এবং আলুগুলোকে লবণ আর তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। আমরা আরেকটু ভাজা ভাজা হলে এর মধ্যে মশলা অ্যাড করে দিব।
তো আমরা এখন এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি বাটা মশলাগুলো, আদা বাটা এবং রসুন বাটা। সেখানে দিচ্ছি গুঁড়া মশলা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ। এখন মশলাগুলোর সাথে আমরা আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো আমরা এই পর্যায়ে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন মশলাগুলোর সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি আর একটু পানি দিব। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব আমাদের যে মাছগুলো, সেগুলো অ্যাড করে দিচ্ছি। তা আপনারা এখানে চাইলে ভাজা মাছটা ইউজ করতে পারেন, আমি এখানে কাঁচা মাছ ইউজ করছি। এখন আমি মাছগুলোকে মশলার মধ্যে একটু ওলট পালট করে দিচ্ছি। তো আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি, পরিমাণ মতন পানিটা অ্যাড করে দিবেন। সেই সাথে এখন অ্যাড করে দিব আমাদের যে টমেটোগুলো সেগুলো। তো আমি আজকে ফ্রোজেন টমেটো ইউজ করছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে আসা টমেটো ইউজ করতে পারেন, ফ্রেশ যে টমেটোগুলো সেটা ইউজ করতে পারেন। এখন আমি সামান্য নেড়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে দিচ্ছি এবং ওয়েট করছি একটু পানিটা ফুটে ওঠা পর্যন্ত। 5 মিনিট পরে চেক করতে আসছি মাছটার কি অবস্থা, চেক করব। তো একটু নেড়ে দিচ্ছি।
আবার ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর আমি আবার এটাকে চেক করতে আসবো। 10 মিনিট পর একবার চেক করতে আসছি মাছটা। আরও একবার একটু মাছগুলোকে নেড়ে দিচ্ছি। তো আমি এটাকে 5 মিনিট পরে নামিয়ে নেব। আমার মাছ রান্না কিন্তু হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি আজকে একটু ঝোল ঝোল রাখছি, আপনারা চাইলে ঝোলটা আর একটু কমিয়ে নিতে পারেন। তো এই যে আমি এখানে এক একে সবগুলো মাছকে পরিবেশন করে নিয়েছি। তো আজকে আমি অনেকটা পরিমাণ ঝোল রেখেছি, কারণ আমার বাসার সবাই এই মাছের ঝোলটা অনেক বেশি পছন্দ করে। কারণ এখানে আমি টমেটো ইউজ করার কারণে ঝোলের মধ্যে একটা ট্যাঙ্গি ফ্লেভার আসে, যার ফলে সবাই অনেক বেশি লাইক করে। তো আপনারা চাইলে এখানে ঝোলের পরিমাণটা একটু কমিয়ে নিতে পারেন। তো হোপফুলি আজকে রান্নাটা আপনার কাছে ভালো লেগেছে। এই মাছের ঝোলটা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে একদম অমৃত। আমরা তো কথাই আছে মাছে ভাতে বাঙালি। দুপুরবেলা গরম ভাত আর মাছ পেলে কি আর কিছু লাগে? একদম জমে ক্ষীর, তাই না? তো আজকের রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো রান্না নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।